গত ষোলো বছরে Bangladesh এর মানুষের এক আতঙ্কের নাম গুম খুন। বরাবরই গুমের ঘটনা এক অমীমাংসিত রহস্যে ঘেরা। ক্ষমতায় টিকে থাকতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে যথেচ্ছ ব্যবহার করে Sheikh Hasina সরকার। পাঁচ আগস্ট পতনের পর একে একে প্রকাশ পেতে থাকে Aynaghar এর লোমহর্ষক কাহিনী। গত ষোলো বছরে RAB, Police, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে কত গুমের ঘটনা ঘটেছে তা তদন্তে অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। এবার জাতিসংঘের গুম এবং নির্যাতন বিষয়ক সনদে সই করেছে Bangladesh. বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক সভায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এই সনদে স্বাক্ষর করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। সই করার সময় বিষয়টিকে এক ঐতিহাসিক মুহূর্ত বলে উল্লেখ করেন ডক্টর Muhammad Yunus. বিশ্লেষকরা বলছেন, মানবাধিকার লঙ্ঘনের এমন নৃশংসতার বিচারের উদ্যোগ প্রশংসনীয়।
এটি দীর্ঘদিন মানবাধিকার কর্মীদের এবং দেশবাসীর একটা চাওয়া ছিল। মানুষের ভিতরে সন্দেহ ছিল, শঙ্কা ছিল, ভয় ছিল এবং কখনো কখনো আমরা দেখেছি যে সরকার যারা পরিচালনা করেন তাদের তাদের মানে ক্ষমতাকে নিরঙ্কুশ রাখার জন্য, ক্ষমতাকে ধরে রাখার জন্য গুমকে হাতিয়ার হিসাবে ব্যবহার করেছেন।
তাদের মতে, হাসিনা সরকার এই সনদে স্বাক্ষর করলে আন্তর্জাতিক চাপে পড়ত, এ কারণেই তারা এড়িয়ে যেত। এই স্বাক্ষরের মাধ্যমে বিচার কাজে প্রয়োজনে আন্তর্জাতিক সহায়তাও পাবে Bangladesh.
বিগত সরকার পনেরো বছর একটানা ক্ষমতায় থাকার পরও তারা কিন্তু এই সনদে স্বাক্ষর করেননি, কারণ এই সনদে স্বাক্ষর করার মধ্য দিয়ে আন্তর্জাতিকভাবে জবাবদিহিতার আলোকে আসতে হতো তাকে, দেশের আইন কানুনকে সংশোধন করতে হতো, কোনো কোনো ক্ষেত্রে নূতন আইন তৈরি করতে হতো।
Aynaghar থেকে যারা ছাড়া পেয়েছেন তাদের মতে অনেককেই গুমের পর খুন করা হয়েছে। সব মিলিয়ে আটকে রাখা ও খুন হওয়া প্রকৃত সংখ্যা এখনও অজানা। শাতিলা শারমিন, সময় সংবাদ, ঢাকা।